আমরা যারা জীবিত মানুষ বা জীবিত প্রাণী, প্রত্যেকেই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বেঁচে থাকি। অর্থাৎ বলা যায় শ্বাস আমাদের চিরকালীন সঙ্গী। অর্থাৎ যতক্ষণ এই নশ্বর দেহ জীবিত আছে ততক্ষণ শ্বাসের অবস্থান আছে বা উপস্থিতি আছে। এমনকি আমরা যখন ঘুমিয়ে পড়ি বা নিদ্রা যাই, তখনও কিন্তু আমাদের এই শ্বাস নিরন্তর জেগে আছে। এমনকি যখন আমরা সত্যি সত্যি অন্যমনস্কও হয়ে যাই, তখনও কিন্তু শ্বাস তার নিজের কাজটা ঠিক করে যায়। অর্থাৎ শ্বাসের মতো অতন্দ্র কর্মযোগী, বলা ভালো মহাকর্মযোগী আমাদের সাথে আছে বলেই আমরা আমাদের এই জীবনকে ঠিক ঠিকভাবে চালিয়ে নিয়ে যেতে পারছি। এই মহাকর্মযোগী আমরা সবসময় খেয়াল করি না, কারণ এই মহাকর্মযোগী আমাদের সাথে সর্বদাই রয়েছে, অথচ আমরা তাকে অনেক ক্ষেত্রেই এড়িয়ে চলি, বলা যায় বেশিরভাগ ক্ষেত্রেই এড়িয়ে চলি। আমরা তার উপস্থিতি সম্বন্ধে সচেতন থাকি না, অথচ তার এক মুহূর্ত অনুপস্থিতিতে আমাদের অস্তিত্ব থাকবে না। আমাদের অহংকার, অন্যায়ের নিরপেক্ষ নিঃস্বার্থ একমাত্র সাথী হলো শ্বাস। সে শত অন্যায় করলেও আমাদের ছেড়ে চলে যায় না। শ্বাসের মতন এমন সাথী পেয়েও আমরা সচেতন হই না। যদি আমরা শ্বাসকে সাথী করে নিতে পারি, তবে আমরা মহাযোগী হতে পারি। খেয়াল করলে দেখা যাবে যে আমরা এই পৃথিবীতে আসি সকলেই একটা নির্দিষ্ট শ্বাস সংখ্যা নিয়ে, যে এতগুলো শ্বাস নেওয়া হয়ে গেলে যেতে হবে, যেতে হবে বলতে এই নশ্বর দেহ ত্যাগ করতে হবে। যারা যোগী হন তারা বেশি দিন বাঁচেন, কিন্তু কেন বাঁচেন? খেয়াল করলে দেখা যাবে যে স্বাভাবিকভাবে আমরা যে শ্বাস নিই, প্রাণায়াম এই সময় আর কি, এই সময় শ্বাসটা কিন্তু লম্বা করে নেওয়া হয়। যেমন ধরে নেওয়া যাক, যোগের প্রথম স্টেপ হলো পাঁচ যোগ পাঁচ বা দশ সেকেন্ডে একবার শ্বাস প্রশ্বাস। অর্থাৎ এই রূপ রোজ যদি এক ঘন্টাও আমরা সাধনা করি, তাহলে অনেকগুলো শ্বাস আমাদের আয়ুতে যুক্ত হয়ে যায়। আমরা কেন বলছি যে যুক্ত হয়ে যায়? যে সাধারণ অবস্থায় মানুষ প্রতি মিনিটে স্বাভাবিকভাবে পনেরোটি শ্বাস নেয়, কিন্তু যদি দশ সেকেন্ডে একটি শ্বাস প্রশ্বাস চলে তাহলে মিনিটে সেটি ছটি, আর মিনিটে যদি ছটি হয় তাহলে এক ঘন্টায় কটি হবে? এইভাবে আমরা শ্বাসকে যদি ক্রমশ কমিয়ে নিয়ে আসি, তাহলে আমাদের জীবনের যে নির্দিষ্ট শ্বাস সংখ্যা যেটা নিয়ে আমরা এই পৃথিবীতে রয়েছি বা এসেছি, সেটার কিছু সঞ্চয় হবে। অর্থাৎ একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই যে এক ঘন্টা শ্বাস নেওয়াতে শুধুই যে তখন শ্বাস কমে যায় তা নয়, স্বাভাবিক অবস্থায়ও তুলনামূলকভাবে আমাদের শ্বাস ধীর হয়, লম্বা হয়ে যায় ও পেটে শ্বাস নেওয়া অভ্যাস হয়ে যায়। আর এই যে শ্বাসের নিয়ন্ত্রণ, এই যে আমাদের যোগের মাধ্যমে অর্থাৎ শ্বাসযোগের মাধ্যমে শ্বাস নিয়ন্ত্রণ, শ্বাসকে আরও দীর্ঘায়িত করা। কেন দীর্ঘায়িত বলা হচ্ছে? যে শ্বাসের সংখ্যাকে আমরা কন্ট্রোল করে নিচ্ছি, অর্থাৎ যে পরিমাণ শ্বাস আমাদের দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছিল তার থেকে সেইটাকেই আমরা খরচ করছি, কিন্তু সময়টাকে বাড়িয়ে নিচ্ছি। তার ফলে কি হচ্ছে? আমাদের আয়ু রেখার পরিবর্তন ঘটছে। তার ফলে কি হচ্ছে? আমাদের ভাগ্য রেখার পরিবর্তন ঘটছে। অর্থাৎ শ্বাসের মাধ্যমে যে যোগ সৃষ্টি হয়, সেই যোগের ক্ষেত্রে কোনো জ্যোতিষ চলে না। যোগ তাই সমস্ত জ্যোতিষকে, জ্যোতিষের ক্যালকুলেশনকে বদলে দেয়। সব কিছুই সাজানো গ্রহের অবস্থান হয়, কিন্তু কর্ম অনুযায়ী। আর কার কর্ম? অহমের কর্ম। এই অহমের নিয়ন্ত্রণ করার মাধ্যমে সাধক সেই তার কর্মের যে বস্ত্র, কর্মের যে সংখ্যা, কর্মের যে বর্ম, সেটিকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলে।
আর তখন সে হয়ে ওঠে অনন্তের প্রতীক। অর্থাৎ শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে আয়ুর পরিবর্তন হয়, ভাগ্যের পরিবর্তন হয় এবং বিভিন্ন কর্মেরও পরিবর্তন হয়। তাই শ্বাসকেই সঙ্গী করতে হবে, শ্বাসকেই আঁকড়ে ধরতে হবে, শ্বাসে নিয়ন্ত্রণ করতে হবে, খেয়াল রাখতে হবে প্রতিটি শ্বাসের ক্ষেত্রে। মনে রাখতে হবে এক একটি শ্বাস একশো ডলারের সমান। তাহলে বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের সামনে তুলে ধরলাম যে শ্বাসের গুরুত্ব ঠিক কতটা, শ্বাসের মাধ্যমে আমরা কিভাবে আমাদের জীবনকে, আমাদের ভাগ্যকে, আমাদের প্রারব্ধকে, আমাদের কর্মকে, তদুপরি আমাদের আয়ুকে নিয়ন্ত্রণ করতে পারি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে এই আলোচনা শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।